জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দুঃখের মধ্যে পড়লে করণীয় কি, শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন। জৈনিক দাদা বললেন, মাঝে মাঝে দুঃখ কষ্টে মন যেন বিকল হয়ে পড়ে, তখন আর কিছু ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বললেন, দুঃখ কষ্টে সাময়িক ওরকম সবারই হয়, ও কিছু না, সব সত্ত্বেও তো তুই চলছিস, আর চলাও লাগবে, করাও লাগবে। অবসাদে গা ঢেলে দিলে তো বাঁচার তাগিদ পূরণ হবে না, তাই ওকে প্রশ্রয় দিয়ে লাভ কি? আর তুমি যদি সব সময় দুঃখের চিন্তায় ভারাক্রান্ত থাকো এবং অন্যের কাছেও নিজের দুঃখের কথা বলো, তাহলে কিন্তু মানুষ তোমাকে এড়িয়ে চলতে চাইবে। দুঃখের সময় তোমাকে সহানুভূতি দেখাবারও কোনো লোক পাবে না। তার চাইতে নিজের দুঃখ কষ্ট সত্ত্বেও চেষ্টা করো মানুষকে সুখী ও তৃপ্ত করার জন্য কতখানি করতে পারো, তড়িৎ কর্মা হয়ে সাফল্যে সমৃদ্ধ হতে ও করতে। সেই করার ভিতর দিয়ে মানুষ তোমার আপন হবে। মানুষকে যত আপন করতে পারবে ততই তোমার লাভ। পরমপিতা চান না যে আমাদের কোনো অমঙ্গল হোক, আর তিনি আমাদের ভিতর সেই শক্তিও দিয়ে দিয়েছেন যাতে প্রত্যেকটা অবস্থাকে মঙ্গলপ্রসূ করে নিয়ন্ত্রিত করতে পারি। ঘাবড়ে যেও না লক্ষ্মী, ভগবান যাদের বড় করেন তাদের অনেক তাফালের ভিতর দিয়ে নেন। দুঃখ কষ্ট ব্যথা বিঘ্নকে জয় না করলে শক্তি বাড়বে কি করে? চলো স্ফূর্তি করে চলো।